আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যাদের ফুল ফ্রেশ বাছাইকৃত ধুলাবালি মুক্ত ভাজাই কোয়ালিটি বাদাম প্রয়োজন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের কাছে আপনারা ফুল ফ্রেশ বাছাইকৃত ধুলাবালি মুক্ত বারি সিক্স, লরি কিংবা দেশি তিন ধরনের বাদাম আপনারা আমাদের কাছ থেকে পাবেন। যদিও এখনও বাদামের সিজন না, তবুও আমাদের কাছে আপনারা বছরের যে কোনো সময়ে আপনারা আমাদের কাছ থেকে এরকম একই ধাঁচের প্রোডাক্ট সবসময় পাবেন। তো আমাদের কাছ থেকে বাদাম সংগ্রহ করতে হলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাদামগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের এই বাদামগুলো সারা বাংলাদেশ প্রায় সমস্ত এলাকাতে আমাদের এই বাদামগুলো যাচ্ছে। তো আপনার যে বাদামটি প্রয়োজন, বারি সিক্স বাদাম বলেন, লরি বাদাম বলেন, দেশি বাদাম বলেন, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো সংগ্রহ করতে হলে ভিডিও স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। প্রতি বস্তার জন্য 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পর আপনি টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। তো এই বাদামগুলো আজকে একটি চালানের ডেলিভারি হচ্ছে। তো এরকম যাদের বাদাম প্রয়োজন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত থাকছে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।